শুভরাত্রি, সকলেই ভালো থাকবেন, আমরাও ভালো থাকবো।
আমি খাচ্ছি চা আর পূর্ণিমা খাচ্ছে হেলদি খাবার, আপেল। এই মুশকিল হাসান, তুমি মুগ ডালের পাঁপড় এনে দিও তো। ছাড়ছি, হ্যাঁ, দেখবেন আমার নতুন প্রচেষ্টা, নতুন চেষ্টা। মেজবাবু, মর্নিং।
হ্যাঁ, মর্নিং।
ঠিক আছে?
হ্যাঁ, ঠিক আছে।
শরীর?
হ্যাঁ, শরীর ঠিক আছে।
আজকে ডিউটি কোথায়? অফিস?
আজকে ডিউটি দোকানে।
দোকানেই?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, মার্কেট নাই আজকে?
না, মার্কেট নাই আজকে দোকানে।
এই ঘড়িটাও স্টপ হয়ে গেছে, সম্ভবত ব্যাটারি শেষ হয়ে গেছে, ওই জন্য রাহুলকে দিয়ে আনালাম। এবারে এটা সেট করা হবে।
কাপড় দিয়ে মুছে দিই।
হ্যাঁ, ভালো করে মুছে দে।
এখানে
ওই তিনটে আর এই একটা, এটাতে ব্যাটারি এটা চলবে।
হুম, এটা একটা লাগালাম।
আর ওই তিনটে দিকে ঘন্টা পড়বে মনে হয়। কি পড়লো?
হ্যাঁ, ঠিক আছে এটা।
হ্যাঁ, এটাতে চলছে। এবার আরো তিনটে লাগবে।
হুম
এটা সমস্যা দেখা দিল, এই যে এখানে যে কানেকশনের যে পিনটা, এটা ছেড়ে গেছে, যার জন্য এটা দুটো ব্যাটারি আর একটা ইয়ে করা যাচ্ছে না, যার জন্য ইয়েটা আর হবে না।
হুম হুম হুম।
যাই হোক, ঘন্টা আর বাজবে না, ঘড়িটা চলুক।
ঘন্টাটা বাজবে না।
বেশ, ঠিক আছে, যাও। গাছগুলো ঠিক আছে তো সব?
হ্যাঁ, গাছগুলো ঠিক আছে।
আর ওই কার্ডবোর্ড করে ওই ইয়ে করতে ওই যে যত ওই ফটোগুলো আছে না, ফটোটা টাঙাতে ওইগুলো উপরে নিয়ে যাবো, সবগুলোকে টাঙিয়ে দেবো পাশাপাশি।
হ্যাঁ, ও মানে লাইন করে ইয়ে করে নিয়ে,
হ্যাঁ, লাইন করে বা যেরকম একটা ডিজাইন করে নিয়ে।
বড় জায়গা পেরেক টেরেক ইয়ে করে ইয়ে করে ওই একটা জায়গাতে থাক, ভালো লাগে।
না না, হ্যাঁ, করে লাভ একটা দেওয়ালে যেখানটা ওই যে কাকিমার যে ছবিটা থাকে তার উপরে দিয়ে দেবো সব, যতগুলো আছে এখানে।
হুম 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 হুম। বেশ বেশ।
ওই শরৎচন্দ্রের আছে, রবীন্দ্রনাথের আছে, বিবেকানন্দ আছে, সুকান্ত আছে, যা আছে সব উপরে নিয়ে চলে যাও।
হুম হুম হুম।
কালকে এসে একবার লাগবে।
কালকে তাহলে করে দেবো।
বহু চেষ্টা করে মোটামুটি ফোনটাকে একটু বাগে আনতে পেরেছি। কাল থেকে লেগেছিলাম, ঘাড় ফাড় সব ব্যথা হয়ে গেছে, কোমরের ব্যথা তো এমনি আছেই। যাই হোক, সেগুলোকে উপেক্ষা করেও হাল ছাড়িনি। তা আজকে মোটামুটি একটা শর্ট ভিডিও না, কালকে বিকেলের পর থেকে একটুখানি ব্লগ করেছিলাম, সেটা আজকে ছাড়ছি। হ্যাঁ, দেখবেন, হ্যাঁ, আমার নতুন প্রজেক্ট। পূর্ণিমা, এই যে মোটামুটি ফোনটাকে বাগে নিয়ে এসেছি আজকে। এটা হ্যাঁ, কালকে ওই বিকালবেলায় খানিকটুকু করলাম না ব্লগ, ওইটুকু আজকে যাবে, ওই 4 মিনিট 5.5 মিনিটের মতন।
চলে এসছে। হুম,
আর আজকে তোমার ওই রুটির রেসিপি, হ্যাঁ, এইটা একটা আলাদা করে করে দেবো, ঠিক আছে?
ভালো।
রুটির রেসিপিটাও তৈরি করে রেখেছি।
কালকেই ছাড়বো। হ্যাঁ, টুকটাক টুকটাক করে এবারে আমরা দু একটা করে রান্নার রেসিপিও আমাদের ব্লগে দেখাতে লাগবো, নতুন নতুন ধরনের, হ্যাঁ, হেলদি খাবার নিয়ে।
হ্যাঁ, ভালো হবে।
ঠিক আছে।
ভালোই হবে।
হুম হুম। আর আমি যে ওটসটা ব্যবহার করি, এতদিন এটা ছিল কেলগস ছিল, সেদিন এলো মানে কুইকার। একটু চা বানাতে বললাম, প্রায় 12:30 বেজে গেছে। হ্যাঁ, চাটা একটু নেবো, একটু নিচে যাই, আধা ঘন্টা লালটুর সঙ্গে একটু বসি। 12:30 বাজছে, আমি খাচ্ছি চা আর পূর্ণিমা খাচ্ছে হেলদি খাবার আপেল। আর ওই যে আমার জন্য রয়েছে, আমি 3টে 3:30-র সময় খাবো। আমরা এখন সবাই স্বাস্থ্য সচেতন। চল নিচে যাই। লালটু, কটা বাজছে?
1:10।
1:06 আমার ইয়েতে মোবাইলে।
আচ্ছা,
এই জামাই রাজা অরিন্দম আর মেয়ে পম্পি, ওরা যে উপহারটা দিয়েছিল সেই উপহারে প্রথম
হ্যাঁ হ্যাঁ, আর এডিটিং কর।
ছোট্ট একটা ব্লগ আপলোড করছি। জয় জগন্নাথের নামে, জয় জগন্নাথ।
আচ্ছা, জয় জগন্নাথ।
এই এই সেট 1:06 সেভ হয়ে গেল। হ্যাঁ, ডান হয়ে গেছে।
ঠিক আছে,
না, এবারে ফোনটা খুললে তুমি দেখো, প্রথম খোলো, দিয়ে ব্লগটা দেখো।
আচ্ছা,
4 মিনিট 50 সেকেন্ড, ছোট্ট। কালকে করবো না ভাবছিলাম, এই ফোনটাকে সামলাতে সামলাতেই আমার শরীরের হাল খারাপ।
হুম, না নতুন
হ্যাঁ হ্যাঁ, ওরে বাবারে, সেই ওরা তো একটুখানি দেখিয়ে দিয়ে ইয়েটা করে দিয়ে চলে গেছে, আমি দেখেছ?
একটু প্রথম একটু হাবুজাবু লাগবে একটু। এই তো পেয়ে গেছি মেয়ে জামাইয়ের দেওয়া উপহার, ভিভো T3।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভিভো T3 প্রথম ব্লগ স্টার্ট করে দাও, হয়ে যাবে।
হুম, বল।
তার জন্য ওটা কেটে আছি, ওটাতেই এখন ব্লগ করছি। এই যে নতুন ফোনে আজকে ছাড়লাম ব্লগটা, ওই দেখ ভালো করতে পারি নাই, যাই হোক তবুও চেষ্টা ছাড়ি নাই, কালকে করেছি ছোট্ট করে একটা।
এই যে,
ঠিক আছে, তাহলে আমি পারি,
হ্যাঁ হ্যাঁ, সব কিছুই ভালো।
হ্যাঁ সবই পারি নাকি? তোর ভ্যানটা একদিন চালাবো, তোর ভ্যান তো ভাঙা তো। এই যে ফিরোজ, দাঁড়া দাঁড়া, এই ফিরোজ আজকে এক কাণ্ড করে এসছে, ওর পেছনে একটা চার চাকা এসে মেরে দিয়েছে, ও ছিটকে পড়েছে। যাই হোক, হাঁটু ফাটু সেরকম কিছু হয়নি, হাঁটু ফাটু একটু ঝুড়ে গেছে, হসপিটালে গিয়ে একটু আধটু ঠিকঠাক করে এসছে। হ্যাঁ, ভদ্রলোক আবার এসে ফল খেতে ওকে 300 টাকা দিয়ে গেছে। সাবধানে চালাবি, তোর বাবা এত, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোর ওই যে একরামও দেখছে, হ্যাঁ তোর বাবা এতদিন ধরে ভ্যান চালাচ্ছে, ওই শুনি নাই কোথাও, কিন্তু তোর এই নিয়ে 3বার হলো, তাই তো?
এই তো একরাম দা দেখতে শুরু করেছে।
পূর্ণিমা জয় জগন্নাথের নামে আজকে ব্লগটা ছাড়লাম কালকে 4 মিনিট 50 সেকেন্ড। ফোনটা খুলে একবার দেখে নিও। হ্যাঁ, জয় জগন্নাথ প্রথম উদ্বোধন নতুন ফোনে। হ্যাঁ, ভিভো 3T5, জামাই রাজার মেয়ের দেওয়া উপহার, প্রথম বউনি করলাম। কমপ্লিট। তুমি চায়ের পাত্রটা ঢাকনাটা ওখানে ধুয়ে, ঢাকনাটা কই এটা? হ্যাঁ, ওইখানেই রেখো, কারণ ওই এক কাপ চা ওইটাতেই করি। বেশ ভালো লাগছে। হ্যাঁ, চেষ্টা করলে সবই পারা যায়। শরীরের খুব একটা যে সুবিধা আছে তা নয়, তবু চেষ্টা চালিয়ে যাচ্ছি। এটা ভালো লাগছে তাই করছি। কি খুশি? 1:30 বাজলো, বসবো। পূর্ণিমা এই যে খাবার বেড়ে দিয়েছে, ভাত, ফ্রাইড উচ্ছে ভাজা, পটলের তরকারি আর ডাল ডাঁটা দিয়ে। আজকেও নিরামিষ করেছি, আজকে একাদশী, আজ থেকে স্টার্ট করলাম, দেখি মেনটেন করতে পারি কিনা, দেখা যাক। হ্যাঁ, এবারে ভাত খাবো, ওবেলাতে রুটি। আজকের দিনটা মনে রাখতে হবে নাকি? উল্টো রথের পরের দিন থেকে কাকু একাদশী করা না, একাদশীতে নিরামিষ স্টার্ট করলো, তারপরে চেষ্টা করলো। 6:35, গিয়ে স্নানটা সেরে নিই। পূর্ণিমা এখন আসেনি, স্নান করতে করতে পূর্ণিমা চলে আসবে আশা করি। ফ্রেশ হয়ে গেলাম, স্নান করে বেরোলাম, আর পূর্ণিমা এলো, নিয়ে সন্ধ্যাটা দিল। সন্ধ্যাটা দেওয়ার পরে এই যে মুড়ি, বললাম একটু পাঁপড় সেঁকে দে আর একটু মুড়ি খাবো পাঁপড় ছাঁকা দিয়ে। তা পাঁপড় বাড়ন্ত লাস্ট ছিল, ওইটাই মানে ওতেই হবে। যাই হোক, হ্যাঁ রোস্টে রুটি করো, আর ওই ছানার পনিরটা আছে মনে হয়।
রুটি আর কি করবো? একটু তরকারি করবো
হ্যাঁ, তো সবজি করতে হবে না, ওই যে পনিরটা দিয়ে, পনির পটল একটুখানি সামান্য একটু আলু করে দেবি, ম্যানেজারবাবু তো খেতে পারবে।
না বলছি পনিরটা দিয়ে। হ্যাঁ, পেঁপে আছে, পেঁপে আছে।
হ্যাঁ
জানি না কাকু এবারে খাবে কি খাবে না, এটা
না, ও তো সবজি খায় তো, রাত্রেবেলায় শ্যামাচলে ভাত নিয়ে আসে, নিয়ে খায়।
সবজি তো খায়, তাহলে সবজি বেশি করে করে নিই।
একটুখানি বেশি করি, খুব বেশি না, আর পনির বেশি দিবে না, হ্যাঁ অল্প করে দিয়ে, ম্যাক্সিমাম চারটে।
হ্যাঁ না, তিন চারটে চারটে করে নাকি এই পনির সঙ্গে দিয়ে দেবো তো পেঁপে টেপে দিয়ে সব?
হ্যাঁ হ্যাঁ, ওই যে ইয়ের দিন যেরকম করে বানালো।
ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
7:30 বাজছে, এই বেরোচ্ছি। হলো ওই এই যে পনিরগুলো নাকি
হুম।
অনেকটাই। কটা নিয়ে 8টা রুটিটা লাস্টে করবে, আমি ঢুকে যাবো।
হুম।
হ্যাঁ, দেরি করে করবে, এই 8:30টার সময় রুটিটা করি, 9টার মধ্যে এসে খেয়ে নেবো।
নে,
বলো, নতুন ফোন।
হ্যাঁ হয়ে গেছে।
হ্যাঁ, নতুন ফোন সেট করেছি।
হ্যাঁ আচ্ছা, পুরোনো ফোনটা
পুরোনো ফোন আছে,
ওই সিমটা কি করলেন?
সিমগুলো এখানে ঢুকিয়েছি।
দুটো দুটোই
হ্যাঁ, নিয়ে নাজাল হয়ে যাচ্ছি।
না চালু যাচ্ছে?
হ্যাঁ, এই আজকে কোনো রকমে একটা ছোট ব্লগ ছাড়লাম এইটাতে।
আচ্ছা,
হ্যাঁ, কালকে আবার ছাড়বো।
না আমি তোমার ব্লগ দেখে নিয়েছি, বিপত্তারিণী আশীর্বাদ নিয়ে ফোনে নতুন ব্লগ ছাড়ছি, সব কি দেখে লিখেছো দেখলাম।
হুম, হ্যাঁ, না না, সেটা তো বিপত্তারিণীর পরে একটা ছেড়েছি, দেখবে আজকে দুপুরবেলায় ছেড়েছি, ওটা দেখো না ওটাতে।
হ্যাঁ না, বিপত্তারিণী দেখলাম।
একজনা দেখে ফেলে। একটা
হ্যাঁ,
বিয়ের অনুষ্ঠান একটা দেখলাম, ওটা কি?
বিয়ের অনুষ্ঠান আবার কোথায় দেখলাম?
বিয়ে বাস্তব তো নয়, পুরোনো পুরোনো
তাহলে পুরোনো, তাহলে ওগুলো পুরোনো কিছু হবে।
পুরোনো। বসো, আমি পালিয়ে যাবো, ওখানে যাই।
হুম, এই মুশকিল হাসান, তুমি মুগ ডালের পাঁপড় এনে দিও তো, ভালো পাঁপড়।
কবে লাগবে? হ্যাঁ বলো। মুগ ডালে পাবো তাহলে আসছেন, ঠিক আছে, ভালো ভালো মাল এনে দেবো।
হ্যাঁ, হুম হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাম ফ্যাক্টর না, বেশ ঠিক আছে।
তোমার কাছে দামটা তো ফ্যাক্টর নয়, মালটা হলি ভালো হলি। ঠিক আছে, আমি আসলে এনে দেবো। তা
আরে তুমি না থাকলে কি করে হবে?
এই কারণে কি চাষ করতে যাব না, আমার ওই
হুম, আর হবে তো রাতে, বিকেলে চলে এসো।
মানে ওই, হ্যাঁ, রাত
ওখানে এখন কন্টিনিউ থাকবো
এই রে,
একটা দিন এদিক ওদিক করো, মানে ওই ডেটটাকে পাল্টানো যাবে না, কিন্তু তোমারটা যদি এদিক ওদিক করা যায়, দেখো একটু।
16 তারিখ।
পরশু দিন, পরশু দিন,
পরশু, কাল বাদ পরশু বুধবার, বৃহস্পতিবার তুমি চলে যাও, মা লক্ষ্মী নাম ধরবে।
তারপরে একটা দিন, একটা দিন বাদ দিয়ে দাও। আরে এইটুকু করো।
তাহলে বুধবারে তুমি বৃহস্পতিবার চলে যাও।
হ্যাঁ হ্যাঁ, এটা
তাহলে ফোন করে দেবো।
হ্যাঁ ফোন করে দেবো যে আমার একদিন পর যাবে।
ফোন করে দাও। হ্যাঁ, ভাগ্যে বললাম।
হ্যাঁ, পেঁয়াজ লঙ্কা দিয়ে খালি মুখে দেবো,
আগামী পরশু দিন বৃহস্পতিবার আমাদের আবার এক জায়গায় আমরা সব একত্রিত হব। এটা খাওয়া দাওয়া আছে। কারণটা সেদিনই বলা হবে কী কারণে আমরা সব একত্রিত হলাম।
সেদিনে পুরো চলে আসতে হবে।
আর সেদিনের মেনু হবে গিয়ে খাসির মাংস, আলু পোস্ত হবে, একটু মুগের ডাল হবে, হ্যাঁ, ভাত আর চাটনি।
মুগের ডাল হবে, ভাত হবে, চাটনি হবে।
এই আমাদের মেনু সেট আপ করা হয়ে গেল। হ্যাঁ, এরপরে আরও যদি দু একটা আইটেম বাড়াতে পারে আমাদের অ্যাসিস্ট্যান্টরা, যদি চিকেনের কোনো আইটেম করতে পারো, অসুবিধা কিছু নাই।
হ্যাঁ।
হ্যাঁ।
পকোড়া করা খুব ঝামেলা।
না, কষা কষা।
হ্যাঁ, পকোড়া করলে অনেক ঝামেলা, করতে পারবে না, কারণ আমরা তো রাঁধুনি নেবো না, নিজেরা রান্না করা হবে।
না, ম্যাগনেট ম্যাগনেট করতে হবে না মালটাকে।
খেয়েছি।
এই মানে কোথায় গিয়েছিলি?
এই যে সবজি আনলাম, আলু, লাউ, আর একটু স্টাইল বাজারে গেছিলাম।
সবজি? বেশ, পরশুদিন চলে যাবে, রাত্রেবেলায় খাওয়া দাওয়া হবে, তুমি সকাল থেকেই যাবে, আনন্দ করব।
ঠিক আছে।
হবে তো, যাবে তো নাকি?
হ্যাঁ,
কোনো ব্যস্ততা নাই তো?
না না, ব্যস্ত।
বেশ, ঠিক আছে। এই চা খেতে চলে এলাম।
আর একটা
তাহলে ওই একটুই দাও। হলো এখানে এসে এবারে যাই, কি অবস্থা সব শ্মশান হয়ে গেছে। তবুও তো এরা এদিকটা পেয়েছে বলে টুকটাক করে এই গলিতে এসে বসেছে
না, মোটামুটি আমি যা দেখলাম কেউ বসে না, টুকটাক করে বসছে।
সবাই টুকটাক করে।
ও তো আমাকে চুরি ভাজতো না, তবুও দেখছি আজকে কদিন থেকে দেখছি একটা রিক্সা ভ্যান নিয়ে এসে ভাজছে।
হ্যাঁ, হুম হুম
মুরগির দোকানগুলো ভাঙে একমাত্র দেখলাম।
হ্যাঁ, ওই তো বুড়ো এখানে খুলেছে, ওই যে বুড়ো এখানটা খুলেছে, সবাই খুলেছে টুকটাক করে।
হ্যাঁ, সবাই খুলেছে, আমি যে হঠাৎ দেখলাম
ওখানটা এই যে হসপিটাল নতুন ঢুকে গেছে ওখানটায়। দেখো কি অবস্থা। ও
এখন মোটামুটি ধর কেউ স্থায়ীভাবে বসতে পারবে না, এইটাই যা লাভ।
না, গ্যাঞ্জাম তো আর কমলো না।
আগে না, জ্ঞান জ্ঞান কমে মাছ খাইয়ে সব এগিয়ে চলে, যেটা বেশি থাকে সেটা এগিয়ে
হুম, চলে আসার পরে আর কোনো ব্যাপার না।
যাওয়ার সময় তখন অস্বস্তি লাগলেও লাগতে পারে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা।
না তখন রাস্তা ফাঁকা থাকবে তো ভালোই লাগবে, খারাপ লাগবে না। 6:00 বাড়ি ঢুকছি। হয়ে গেছে গরম গরম। হ্যাঁ বেশ, দেখি কি বানিয়েছো। ম্যানেজার তোমার খাবার নিয়ে এসছো?
আমার হয়ে গেছে তো।
হয়ে গেছে।
হ্যাঁ
এই তোমার জন্য পনির করলাম যে, এই যে ম্যানেজার আজ থেকে শুরু করেছি, আজকে হাফ একাদশী বানানো হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ
দুপুরবেলায় ভাত খেয়েছি নিরামিষ, আর রাত্রেবেলায় ওটসের রুটি আর পনিরের ছানা পোড়া, পটল দিয়ে তরকারি।
হ্যাঁ
আচ্ছা, তোমার খাবার নিয়ে এসছো?
আমি আর খেয়ে চলেছি।
খেয়ে চলে এসছো? আরে তোমার জন্য তো সবজি করা হলো যে,
ও ওই সবজি একটু খেয়ে নেবো ব্যাস।
সবজি একটু খেয়ে নেবে।
হ্যাঁ,
কটা রুটি হয়েছে?
তিনটে।
তিনটে রুটি আছে।
রুটি খাবো না, রুটি হয় সে কালকে খেয়ে নেবো।
কেন ও রুটি খাওয়া যাবে না নাকি? ওটসের রুটি তো। ও আচ্ছা,
আমার তো বলছি না, আমার সারাদিনে ওই অল্প একটু খেলেই কি যে অবস্থা।
যাই হোক, এর আজকে প্রথম দিন, এর পরের একাদশীতে দুবেলায় ওটসের রুটি খাবো, তারপরেরটাতে তোমার এই শ্যামা চালের ভাত খাবো, 3 নম্বরে।
ও কোনো হ্যাঁ, এই আমার তো এই লাগে না, খিদেই লাগে না।
হ্যাঁ, ধীরে ধীরে দেখা যাক।
দারুণ।
হ্যাঁ, যাই হোক, এরই সঙ্গে সঙ্গে আজকের ব্লগটা এখানে শেষ করছি। শুভরাত্রি, সকলেই ভালো থাকবেন।
শুভরাত্রি, সকলেই ভালো থাকবেন, আমরাও ভালো থাকবো।